একজন মহিলা একজন বৃদ্ধা ফল বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন, আপেলের দাম কত? বৃদ্ধা উত্তর দিলেন, দুশো টাকা কেজি। মহিলা বললেন, আমি দেড়শো টাকা দেব, দিলে দিন, না হলে আমি গেলাম, কিছুই নেব না। বৃদ্ধা করুণ চোখে উত্তর দিলেন, আপনি যে দামে চান সে দামেই কিনতে পারেন, এটা আমার জন্য বউনি, কারণ আজ আমি একটাও আপেল বিক্রি করতে পারিনি। বাড়িতে অসুস্থ স্বামী বিছানায় পড়ে আছে, আমার কোনো ছেলেও নেই। পরিবারের জন্য খাবার জোগাড় করতে তাই আমাকে আপেল বিক্রি করতেই হবে। মহিলা তার পছন্দের দামে পাঁচ কেজি আপেল কিনলেন এবং মনে মনে ভাবলেন তিনি জিতে গেছেন। তিনি আপেল নিয়ে হাজবেন্ডের সাথে তাদের বিলাসবহুল গাড়িতে উঠলেন এবং এরপর একটি অভিজাত রেস্টুরেন্টে গিয়ে ঢুকলেন। তারা রেস্টুরেন্টের সবচেয়ে দামি মেনু অর্ডার করলেন, যদিও তারা খেলেন সামান্যই, বেশিরভাগ খাবারই নষ্টই করলেন। তাদের খাবারের বিল হলো তিন হাজার আটশো টাকা। মহিলা চার হাজার টাকা দিয়ে এলেন এবং মুচকি হেসে মার্জিত রেস্টুরেন্টের ম্যানেজারকে বললেন, বাকিটা টিপস। এই গল্পটি একটি বিলাসবহুল রেস্টুরেন্টের মালিকের জন্য স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু একজন হতদরিদ্র ফল বিক্রেতার জন্য বড়ই নির্মম। প্রশ্ন হলো, আমরা যখন একজন দরিদ্র বিক্রেতার কাছ থেকে কোনো জিনিস কিনি, তখন কেন সবসময় তার ওপর ক্ষমতা জাহির করি? আর যারা আমাদের উদারতার যোগ্য নয়, তাদের প্রতি কেন আমরা উদার হই? কোনো এক মহৎ মানুষের আত্মজীবনীতে পড়েছিলাম, আমার বাবা গরিবদের কাছ থেকে বেশি দামে জিনিস কিনতেন, যদিও তার ওই সব জিনিসের কোনো প্রয়োজন ছিল না। তিনি কখনো কখনো তাদেরকে বেশি দাম দিতেন। আমি তখন অবাক হয়ে যেতাম। একদিন আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কেন এটা করো? আমার বাবা উত্তর দিলেন, ওরা ভিক্ষা না করে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করছে। আমার তরফ থেকে এটা শুধুই দান নয়, সম্মান দিয়ে দান।
আমি জানি আপনাদের অনেকেই এই বার্তা শেয়ার করবেন না, অনেকেই হয়তো আমার দৃষ্টিভঙ্গির সাথে একমত হবেন না, কিন্তু যদি আপনি তাদের মধ্যে একজনও হন যারা এই গল্পটি শোনার জন্য সময় দিয়েছেন, তাহলে দয়া করে গল্পটি শেয়ার করুন। কারণ গল্পটি শুনে যদি একজনও ধনী মানুষের মানসিকতা পরিবর্তন হয়, তাহলে ওই গরিব মানুষগুলোই বাঁচবে।